সূর্যমুখী আমি গত দুই হাজার উনিশ থেকে একবারই করেছি। এই সিজনে এখন হইলো আমার দ্বিতীয়বার করা। তো গতটার থেকে এখন আমার ধরেন পার্সেন্টেজই আমি বলি, গতটার থেকে এখন আমার আরও ফিফটি পার্সেন্ট ভালো হয়েছে। আগামীতে আরও ফিফটি ভালো হইব, তখন আমার হান্ড্রেড হইব। যাই হোক, তিনবার করলে একটা ফসল একদম হান্ড্রেড, হ্যাঁ, অ্যাকুরেটভাবে এটা টার্গেট ফিল আপ করা যায়। হ্যাঁ, বাজারজাতটা আমাদের দেশে এটা চাহিদা, ব্যাপক চাহিদা আছে। অনলাইনে অনেক কোম্পানিরা আমার ইয়া করছে, তারা চাহিদা দিছে, রেটও ভালো, তাদেরকে আড়াইশো তিনশো টাকা প্রতি লিটার তেল সেল করা যায়। আর সূর্যমুখী তো উপাদানের দিক দিয়ে তার কোনো মানে ব্যাখ্যাই হয় না। ওয়ার্ল্ডের সর্বোচ্চ তেল হিসাবে সূর্যমুখী তেল, হ্যাঁ, তার এতই উপাদান এবং এত ভালো তেল। তো যাই হোক, এটা চাহিদা আছে, ভালো চাহিদা আছে। হ্যাঁ, এই বছর আমি টোটাল পাঁচ বিঘা জায়গা আমি উৎপাদন করি। এটার সাথে সাথী ফসল হিসেবে আমি ব্ল্যাক মরিচও করেছি। যেহেতু সূর্যমুখীটা আমার একশো দিনে হারভেস্টিং হয়ে যাবে, তা মরিচটা আমার বন্যার পানি আসার আগ পর্যন্ত আমার থাকবে। তাইলে আমি ব্ল্যাক মরিচটা নিতে পারতেছি, একই ল্যান্ড একই জমি থেকে সূর্যমুখী নিতে পারতেছি। তাহলে আমার সাথী ফসল হিসেবে মরিচটা খুবই পারফেক্টভাবে হ্যাঁ করা যাবে এবং সাকসেস। সূর্যমুখীটা আমি আগামীতে আরও বেশি ব্যাপকভাবে করার আমার টার্গেট বেশি করি। যদিও আমার এলাকার ল্যান্ডের প্রবলেম আছে, ল্যান্ড আমি অন্যান্য দিকে আমি কালেকশন করছি এবং সেইভাবে আমি এখন থেকে প্রিপারেশন নিতেছি যাতে আমি আগামীতে বড় করে সূর্যমুখী উৎপাদনটা করতে পারি। সূর্যমুখী চাষের জন্য আমাদের হবিগঞ্জের যে বিশেষ করে বাটি এলাকা, এই এলাকাগুলার যে মাটি খুবই উর্বরতা মাটি এবং সূর্যমুখী উৎপাদনের জন্য ওই মাটিটা খুবই পারফেক্ট, যা তুলনা হয় না, এবং খুবই রাসায়নিক সার ইউজ না করলেই চলে, শুধু জৈব দিয়েই উৎপাদনটা করা যায়। সেই ফলন তো আমাদের যে যে রবি শস্যা বা আমাদের সরিষা জাতীয় যে ইয়াগুলো আছে, তেল জাতীয় যেগুলো আছে, এর থেকে সূর্যমুখী কিন্তু উৎপাদন অনেক অনেক বেশি, যদি আমাদের বীজটা ভালো হয়। তাহলে আমাদের এখনও বাইরে চায়না এবং থাইল্যান্ডের সূর্যমুখী হাইব্রিড বীজ আছে, ভালো ভালো বীজ। যদিও আমরা সরকারিভাবে যে বীজগুলো আমাদেরকে দেওয়া হয় এগুলা বীজ তেমন একটা গুণগত মানের না। তো বাইরে থেকে ভালো বা অনলাইনে কালেকশন করা যায়, আমার কাছে সেই রকম অফার আছে। যদি আল্লাহ আমার আগামীতে বাঁচাই রাখেন, তাইলে আমি আগামীতে ওই হাইব্রিড বীজ বাহির থেকে আনিয়ে আমি উৎপাদনটা করব। পরবর্তীতে আবার ওই বীজ থেকে সংরক্ষণ করে, এবং বীজ সংরক্ষণের যে একটা প্রক্রিয়া, এটা অলরেডি আমি আমার ইউটিউবে, আমার ফেসবুকে আমি আরও স্টেটমেন্ট দিয়েছি যে আমরা বীজ প্রক্রিয়াজাত করলে আমরা যখনই হারভেস্ট করব তখন সূর্য উঠনি রোদের, অর্থাৎ সকাল সাতটার থেকে এগারোটা, আবার বিকেল তিনটার থেকে সন্ধ্যা পর্যন্ত এই তিন ঘন্টার সময় যাতে আমরা ওই হারভেস্টিংয়ের পরে বীজটাকে রোদ দিতে পারি। পরবর্তীতে আমরা সারাদিন রোদ দিই, এতে সমস্যা নেই। এটা হলো এক নম্বর। আর কোনো প্রকার নাইট্রোজেন ব্যবহার করা যাবে না। আমাদের দেশে যে ইউরিয়া সার, এটা কোনো অবস্থায় ইউজ করা যাবে না। আমি যখন একটা জিনিস বীজের জন্য উৎপাদন করব তখন আর এখানে নাইট্রোজেন ব্যবহার করা যাবে না।